Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কোনো ফ্র্যাঙ্ক ভিডিও না, তবে চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, আমি, প্রিয়াঙ্কা। আজকে আমি এসেছি মিষ্টিদের বাড়ি ভিডিও বানাতে। ওই যে প্রিয়াঙ্কা আমার পেছনে, মিষ্টির আমার সামনে আছে। তো চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক। আর এখানে আমি মানে ভয়েসটা আবার সেট করেছি, কারণ ভয়েস ওভার দিচ্ছি এই কারণেই, তখন মানে একটা গান চলছিল আর কি, গানের সাউন্ডের জন্য আমি আবার এখানে ভয়েসটা নতুন করে দিতে হয়েছে। তো দেখো আমরা এখানে যাচ্ছি ভিডিও বানাতে। আর এই যে এখানে একটা পুকুর, এখানে মাছ চাষ করা হয়, মানে মিষ্টিদের বাড়ির সাইডে এই পুকুরটা, মানে মিষ্টি বলছিল আর কি। তো এই পুকুর পাড় দিয়ে একটা চিকন রাস্তা, আর কি বলো তো এখানে যা জঙ্গল, মানে কি ভয় লাগছিল, মনে হচ্ছে চারিদিক দিয়ে হয়তো সাপ টাপ চলে আসবে। আর এই যে প্রিয়াঙ্কা, মিষ্টি, আমরা সবাই যাচ্ছি এখানে, সামনে দুটো বোন ভাই সবাই আছে। আর এই যে বোন এখানে হাত দিয়ে বলছিল যে এই পুকুরটায় ফেলে দেবো নাকি লাথি মেরে, তো আমি বলছি না না, তাহলে প্রিয়াঙ্কা পুরো শেষ। আর এই দেখো চলে এসেছি ফাইনালি যেখানে আমরা ভিডিও করবো সেখানে। আর দেখো এখানে প্রিয়াঙ্কা ব্লগ বানাচ্ছে, আর ওই যে মিষ্টি ওখানে বলছে এই দাঁড়া ব্লগ করিস না, আমার ভিডিও বানিয়ে দে, তাই বলছে। তাও আমি ব্লগ করা ছাড়িনি ফ্রেন্ড। তো দেখো আর এই যে এখানে পুকুরটা একটু দেখাচ্ছি তোমাদের, মানে এটা পুকুর না নদী আমি বুঝতে পারিনি, তোমরা একটু কমেন্ট করে বলো তো এটা কি। আমার মনে হচ্ছে নদী, তবে আমার ওই বোন, ছোটো বোনটা বলছিল পুকুর। আর দেখো এখানে ভিডিও হচ্ছে আর কি, এখানে একটা ভাই তাকাচ্ছিল, এই ভাইটা এসেছিলো আমাদের সাথে ভিডিও করতে। আর এখানে বোন ক্যামেরা ধরে দিচ্ছে। আর এই যে আমার বান্ধবী প্রিয়াঙ্কা, ওর শাড়ির কুচি ঠিক করছে এখন। আর এই যে শুরু করে দিয়েছে ভিডিও করা। আর এই যে দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মানে ওর সাথে একটু যোগদান করছি আর কি। আর এখানে দেখো আমিও নাচ করতে শুরু করে দিয়েছি। কি বলো তো ফ্রেন্ডস, আমি এখানে নাচ করছি না, তোমরা ভাবতেই পারো যে আমি কেন ডান্স করছি না। তো আমার কারণটা এখানে আমার পায়ে খুব ব্যথা, এই কারণে আমি ডান্স করছি না, আমি পড়ে গিয়েছিলাম। তো দেখো এখানে প্রিয়াঙ্কা ভিডিও করছে কত সুন্দর করে, আর এখানে আমি একটু ওর পাশে দাঁড়িয়েছি আর কি। হ্যাঁ দেখো কত সুন্দর করে ডান্স করছে, সত্যি ওরা খুব ভালোই ডান্স করে। আর এখানে দেখো আমি একটা বুনুকে কোলে নিয়েছি, বুনুটা কে বলো তো, আমরা যে রাস্তায় ভিডিও করছিলাম ওখান ওই পাড়ারই একটা বুনু। তো আমাকে বলছে দিদি তোমার কল মানে কোলে যাবো আর কি, দিয়ে ওকে আমি একটু কোলে নিয়েছি। আর এখানে দেখো কোলে নিয়ে আমি একটু মানে ঢং করছিলাম আর কি, ঢঙ্গি মায়া। তো দেখো এখানে প্রিয়াঙ্কা ভিডিও বানাচ্ছে, খুব সুন্দর ডান্স করে কিন্তু প্রিয়াঙ্কা। আর এই যে দেখো মিষ্টির এন্ট্রিটা দেখো, জাস্ট একদম বান্দরের মতো চলে আসলো, না সরি বান্দর না, আমি এটা ভুল বলছি, মানে অ্যাক্টিংটা করছে আর কি, খুব সুন্দর অ্যাক্টিং করছে ও। আর দেখো মানে ডান্সটা এরকম, হ্যাঁ। তো দেখো মিষ্টি কত সুন্দর ডান্স করছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো।